নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি এমন এক জায়গায় যেখানে আসলে আপনাদের মন প্রাণ ভরে যাবে। তো এখানে কিভাবে আসবেন, কিভাবে এখানে পুজো দেবেন, কি দেখবেন, সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে আসুন ভিডিওটি শুরু করি। এখানে কি করে আসবেন সেটা আগে বলি। শিয়ালদা স্টেশন থেকে বা হাওড়া স্টেশন থেকে শ্যামবাজারগামী যে বাসগুলো যায় এবং যেগুলো শিয়ালদা হয়ে যায়, সেই বাসগুলো ধরে আপনারা Sukiya Street নামবেন এবং সেখানে এসে যে কোনো রাস্তাটি পার হয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলে এই মন্দিরের দিক নিদর্শন করে দেবে। তো কথা না বাড়িয়ে চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। আজ সোমবার, যদিও মঙ্গলবার শনিবার বেশি ভিড় হয়, তবুও মন্দিরে বেশ ভিড় আছে। তো আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। আর আজকের কোনো বিশেষ তিথি না হলেও আজ প্রচণ্ড ভিড় আছে, কিন্তু এর চেয়েও বেশি ভিড় আপনারা পাবেন মঙ্গলবার এবং শনিবার এবং যে কোনো অমাবস্যার দিন। তো সেই বুঝে আপনারা মাকে দর্শন করতে আসবেন। মাকে দেখিয়ে তো আমি দিয়েইছি, এরপরে ভেতরে ভিড় একটু কমলে আমি আরও ভালো করে দেখাচ্ছি।
এই মন্দিরে মা শ্যামাসুন্দরী ছাড়াও জগন্নাথ দেবের পুজো হয়, পুজো হয় মা লক্ষ্মীর আর মহাদেবের। এদের মূর্তিও এখানে প্রতিষ্ঠিত রয়েছে, এনারাও নিত্য পুজো পান।
বন্ধুরা, এই মন্দিরে আপনারা যখন আসবেন তখন এর খোলা বন্ধ হওয়ার সময়টা মনে রেখে আসবেন। যা সকাল 8টা থেকে খুলে যায় এবং দুপুর 1টা অবধি খোলা থাকে। তারপর আবার সন্ধেবেলায় 4টে থেকে খুলে রাত্রির 8টা অবধি খোলা থাকে। আর অমাবস্যার দিন সারাদিন মন্দির খোলা থাকে।
বন্ধুরা, এই মুহূর্তে পুজো অর্চনা চলছে। আর আপনারা যদি মাকে ভোগ নিবেদন করতে চান তাহলে অফিস ঘরে যোগাযোগ করবেন। অফিস ঘরে যোগাযোগ করে সেখানে ভোগের প্রয়োজনীয় অর্থ দান করলে এনারাই ভোগের ব্যবস্থা করে দেন। আমি পেয়ে গিয়েছি এই মন্দিরের একজন পৌরোহিত্য করেন, তার কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু জেনে নেব। বলুন।
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। মা শ্যামসুন্দরী মন্দির দিয়ে বলছি। মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়, এই শুনেই সকল ভক্তের আগমন। মা কেন জীবন্ত? এর প্রথম কারণে কিন্তু মা এখানে সত্যি জীবন্ত। ভক্তদের যা মনের বাসনা ভক্তরা মাকে বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। দ্বিতীয়, মা একটা ঘটনা ঘটেছিল। মা নাকি চাল কলা চেয়ে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। ভিক্ষা চেয়ে তার কি আবদার, সবার কাছে ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন সবার কাছে এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন তার কাছেও এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটাও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই শুনে বাচ্চা মেয়েও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের মন্দিরের অমাবস্যা একটা বৈশিষ্ট্য আছে, আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম ঘিয়ের প্রদীপ জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে, অন্ধকারে পুজো হয়। ওই দিন মহালয়ার অমাবস্যা, অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, আর বাবাও পুরো মৃত মানুষ মতন শুয়ে আছে। এ দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত মাকে এক মুঠো চাল আর একটি পাকা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে।
আমার একটা প্রশ্ন আছে। সাধারণত কালী মূর্তি আমরা দেখে আমাদের মনে একটা ভয় হয়, কিন্তু এখানে মা শ্যামসুন্দরী সবসময় যেন হাসি মুখে রয়েছেন, এর রহস্যটা কি?
এই রহস্যটা মা প্রথম কারণ, মা বাচ্চা মেয়ে, 5 বছরের বাচ্চা মেয়ে। আর মা সবসময় হাসে কেন? মা এই যে আপনি গল্পটা শুনলেন, ওই গল্পটা চাল কলা মায়ের প্রিয়, এইসবের জন্য কিন্তু মা একদমই হাসে না। মায়ের সবচেয়ে প্রিয় কি জানেন তো? আপনারা। মায়ের কাছে যখনই ভক্ত আসে মা তখনই মানে খিলখিলে হাসি ওঠে, মানে আপনাদেরকে দেখেই মা হাসে।
এর জন্যই মায়ের এত হাসি, আপনাদের জন্যই মায়ের এত হাসি। তাই আপনারা অবশ্যই মায়ের মন্দিরে আসবেন, মাকে নিজের মনের কথা জানিয়ে যাবেন, মা আপনাদের কাউকে ফেরাবে না। জয় মা শ্যামসুন্দরী।
পূজা শেষ হয়ে গিয়েছে, এবারে এখানে ভোগ বিতরণ হবে মায়ের সঙ্গে, মায়ের পূজার ফুলও আপনারা পেয়ে যাবেন। তো এখানে তারই প্রস্তুতি চলছে এই মুহূর্তে। হয়ে যাওয়ার পরে মায়ের ভোগ অবশ্যই আপনারা খেয়ে যাবেন এখান থেকে। বন্ধুরা, এই ছিল আজকে মায়ের কাছে আমার সফর। আপনারা অবশ্যই এই মাতৃমূর্তি দর্শন করবেন, মাকে তার মনের কথা বলবেন। আজকে রাশি বন্ধু, পরে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওয়ে দেখা হয়ে যাবে। আর এই ভিডিওতে মাকে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর অপেক্ষা করে থাকুন আমার পরবর্তী ভিডিওর জন্যে। নমস্কার।